This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
রাজ্য সরকার তথা মমতা বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে সাড়া দিয়ে সস্ত্রীক দীঘার নবনির্মিত এবং উদ্বোধন হয়ে যাওয়া জগন্নাথ মন্দিরের উদ্বোধনকে কেন্দ্র করে জগন্নাথ মন্দিরে উপস্থিত ছিলেন Dilip Ghosh. তিনি শুধু উপস্থিত থেকে জগন্নাথ দেবকে প্রণাম জানিয়েছেন তা নয়, তৎপরবর্তী সময়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে তার নিজের কথা অনুযায়ী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে মন্দির সংলগ্ন ঘরে বসে তার সঙ্গে বেশ খোশ মেজাজে আলোচনাও করেন। সেই ভিডিও ইতিমধ্যেই আমরা সোশ্যাল মিডিয়ায় এবং নিউজ মিডিয়ায় দেখে ফেলেছি। বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি Dilip Ghosh, প্রাক্তন সাংসদ, প্রাক্তন বিধায়ক, সেই দিলীপ ঘোষের দীঘা যাত্রা নিয়ে রীতিমতো বিতর্ক সৃষ্টি হয়েছে। বিতর্ক আরো বেড়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে তাকে সস্ত্রীক বসে খোশ মেজাজে গল্প করার দৃশ্য যখন প্রকাশ্যে এসছে। বিজেপির একের পর এক তাবড় তাবড় নেতারা দিলীপ ঘোষকে কটাক্ষ করেছেন। তথাগত রায় থেকে শুরু করে সুকান্ত মজুমদাররা স্পষ্ট জানিয়েছেন দল তার দীঘা যাত্রাকে এন্ডোর্স করে না। শমীক ভট্টাচার্যও একই লাইনে কথা বলেছেন। তিনি আরো যোগ করে বলেছেন যে দল দিলীপ ঘোষের দীঘা যাত্রাকে এন্ডোর্স করে না, কিন্তু শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা যেই সনাতনী সম্মেলনের ডাক ওই অক্ষয় তৃতীয়ার দিনই কাঁথিতে দিয়েছিলেন, তিনি বলেছেন দল সেই অনুষ্ঠানকে এন্ডোর্স করে। যদিও দেখা গেল যে কাঁথিতে শুভেন্দু অধিকারীর সনাতনী সম্মেলন একেবারে ফাঁকা মাঠ, রীতিমতো সেই ফ্লপ হয়ে যাওয়া সম্মেলন নিয়ে সম্মেলনের উদ্যোক্তাদের হতাশা ঝরে পড়তেও আমরা সোশ্যাল মিডিয়ার বিভিন্ন ভিডিওতে দেখেছি। যাই হোক না কেন, দিলীপ ঘোষের দীঘা যাত্রা এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার সৌজন্য সাক্ষাৎকার নিয়ে রাজ্য বিজেপির রীতিমতো দুভাগে বিভক্ত। কেউ কেউ বলছেন সৌজন্য রক্ষার খাতিরে Dilip Ghosh মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে দীঘার মন্দিরে সস্ত্রীক গিয়ে উচিত করেছেন। কেউ কেউ আবার বলছেন যে দিলীপ ঘোষের এই সৌজন্য দেখানোর রাজনীতি আসলে দল বদলের খেলা মাত্র। সৌমিত্র খাঁ থেকে শুরু করে Arjun সিং দিলীপ ঘোষকে সরাসরি রাজনৈতিক আক্রমণ করেছেন এবং তারা বলেছেন যে কিছুদিনের মধ্যেই হয়তো Dilip Ghosh তৃণমূল কংগ্রেসের সঙ্গী হতে চলেছেন। সৌমিত্র খাঁ এক ধাপ এগিয়ে বলে দিয়েছেন দিলীপ ঘোষ বিজেপিতে ক্লোজ চ্যাপ্টার। Dilip Ghosh বেছে বেছে যারা তাকে আক্রমণ করেছে তাদের প্রত্যেকের জবাব দিয়েছেন নিজের স্বভাব সুলভ ভঙ্গিতে। কখনো বাপ তুলে প্রশ্ন করেছেন, কখনো বলেছেন যারা বিছানা দশবার করে পাল্টায় তারা আমাকে যেন চরিত্র নিয়ে জ্ঞান দিতে আসে না, কখনো তিনি বলেছেন যারা কালীঘাটের উচ্ছিষ্টভোগী তারা আমাকে বিজেপি নিয়ে জ্ঞান দিতে এসছে। তিনি বিশেষ করে নব্য বিজেপিতে অর্থাৎ তৃণমূল কংগ্রেস থেকে যাওয়া যে সমস্ত বিজেপি নেতারা তাকে আক্রমণ করেছে তিনি তাদের একযোগে একুশের বিজেপি বা হঠাৎ বিজেপি বলে আক্রমণ করেছেন।
যখন মোটামুটি বিজেপি এই আক্রমণ এবং প্রতি আক্রমণে সরগরম দিলীপ ঘোষের দীঘা যাত্রা নিয়ে, তখন এই বিতর্ক থামার তো কোনো নামগন্ধ নেই, বরঞ্চ এই বিতর্ক আরো বেশি করে উস্কে উঠতে চলেছে। এমনই ঘটনা বা এমনই তথ্য আমাদের কাছে এসছে। তার কারণ তার কারণ আরো একবার হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় এবং দিলীপ ঘোষের সাক্ষাৎ হতে চলেছে। শুধু মমতা বন্দ্যোপাধ্যায় নয়, সম্ভাবনা আছে তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় উভয়ের সঙ্গেই দিলীপ ঘোষের খুব দ্রুত সাক্ষাৎ হবে, সৌজন্য সাক্ষাৎ হবে। সেই সৌজন্য সাক্ষাৎ আখেরে ভবিষ্যতে রাজনৈতিক সাক্ষাতের রূপ নেবে কিনা সেই কথা ভবিষ্যতের গর্ভেই নিহিত আছে। সেই নিয়েই আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন আজকের পর্বে প্রবেশ করা যাক। রাজ্য সরকার তথা মমতা বন্দ্যোপাধ্যায় দিলীপ ঘোষ এবং তার স্ত্রী রিঙ্কু মজুমদারকে কার্ড পাঠিয়ে জগন্নাথ মন্দিরের উদ্বোধন উপলক্ষে আমন্ত্রণ জানিয়েছিলেন। Dilip Ghosh স্পষ্ট বলেছেন যে সৌজন্য রক্ষার স্বার্থে এবং মন্দির দর্শনের স্বার্থে, ভগবানের কাছে পুজো দেওয়ার স্বার্থে তিনি জগন্নাথ দেবের মন্দির যেদিন উদ্বোধন হয়েছে সেদিন উপস্থিত ছিলেন। তিনি স্পষ্ট বলেছেন, আমি সেই রাজনীতি করি না যেই রাজনীতিতে মন্দির যাওয়াকে বাধা দেওয়া হয়। তিনি আরো মনে করিয়ে দিয়েছেন, আমি সেই দলের লোক যেই দলের প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী কালীঘাটে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে এসে তার মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করে। তিনি আরো বলেছেন, আমি বিজেপি করি বলে আমার পাড়ায় কোনো এক নেতা যদি তৃণমূল করে তার মেয়ের বিয়েতে নিমন্ত্রণ করলে আমি যাব না, তার কারণ আমি সৌজন্যের রাজনীতিতে বিশ্বাস করি। তিনি গতকালের এক ইন্টারভিউতে আরো স্পষ্ট করেছেন, তিনি বলছেন নরেন্দ্র মোদী উদ্বোধন করলে রাম মন্দির মন্দির হয়, আর মমতা বন্দ্যোপাধ্যায় যদি জগন্নাথ মন্দির উদ্বোধন করে সেটি মন্দির নয়। এই নীতিতে তিনি বিশ্বাসী নন। যখন তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের আমন্ত্রণে সাড়া দিয়ে দীঘায় পৌঁছেছেন, ঠিক তখনই একটি সূত্র মারফত খবর আসছে যে দিলীপ ঘোষ দিলীপ ঘোষের আমন্ত্রণ পৌঁছে গিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে। এবার দেখার মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় দিলীপ ঘোষের এই আমন্ত্রণে সাড়া দেয় কিনা বা পাল্টা সৌজন্যের রাস্তায় হাঁটে কিনা। যদি মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় দিলীপ ঘোষের আমন্ত্রণে সাড়া দেয় এবং পাল্টা সৌজন্যে সাড়া দেয়, তাহলে খুব দ্রুত আমরা পুনরায় Dilip Ghosh, Mamata বন্দ্যোপাধ্যায় এবং উপরি পাওনা হিসাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এক ফ্রেমে একই জায়গায় দেখতে পারবো। দেখতে পারবো আরো একটি সৌজন্য সাক্ষাৎকার মমতা বন্দ্যোপাধ্যায় এবং দিলীপ ঘোষের সঙ্গে। ইতিমধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায় দিলীপ ঘোষের সাক্ষাৎকে নিয়ে যে বিতর্ক তৈরি হয়েছে, সেই বিতর্ক আরো বহুগুণ বেড়ে যাবে যদি ভবিষ্যতে দিলীপ ঘোষ এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সাক্ষাৎ পুনরায় দেখা যায়। সেই নিয়ে একটি খবর প্রকাশিত হয়েছে বাংলা হান্ট মিডিয়াতে। সেই খবরে বলা হচ্ছে, মমতা অভিষেককে আমন্ত্রণ দিলীপের, কি জন্য?
আরো জোরালো হচ্ছে তৃণমূলে যোগদানের জল্পনা। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দিলীপ ঘোষ আমন্ত্রণ জানিয়েছেন, যে কথা বলছি এই নিয়ে জল্পনা তৈরি হয়েছে। জল্পনা একটাই যে ভবিষ্যতে কি তৃণমূল কংগ্রেসে যোগদান করতে পারেন দিলীপ ঘোষ? এর উত্তর ভবিষ্যতই দেবে। কিন্তু এই প্রতিবেদনে লিখছে, কয়েকদিন আগেই সাত পাকে বাধা পড়েছেন দিলীপ ঘোষ ও রিঙ্কু মজুমদার। কাছের মানুষদের উপস্থিতিতে ঘরোয়া অনুষ্ঠানে চার হাত এক হয়েছে দুজনের। বিয়ের দিন উপহার পাঠিয়েছিলেন মুখ্যমন্ত্রী, শুভেচ্ছা জানান অভিষেক। বিয়ের দিন একটা খাওয়া দাওয়া হলেও জমকালো রিসেপশন হয়নি। সেই পর্বটিকেই নাম দেওয়া হয়েছে বিবাহোত্তর সংবর্ধনা। চলতি মে মাসে শহরের একটি পাঁচতারা হোটেলে সেই অনুষ্ঠানের আসর বসবে, সূত্র মারফত এমন খবরই পাওয়া যাচ্ছে। অর্থাৎ আমরা দেখতে পেয়েছিলাম দিলীপ ঘোষের বিয়ে খুবই ছিমছাম ভাবে ঘরোয়া পরিবেশে অত্যন্ত অল্প আত্মীয় স্বজনের মধ্যে দিয়ে সেই অনুষ্ঠান হয়েছে। সেই অনুষ্ঠানে তার পরিবারেরও অনেকে আমন্ত্রণ পাননি, এমনকি তার দলেরও সবাই আমন্ত্রণ পাননি। ঘনিষ্ঠ কয়েকজনকে আমরা দেখতে পেয়েছিলাম যে দিলীপ ঘোষের বাড়িতে গিয়ে তাকে সম্বর্ধনা উপহার দিয়েছেন, যার মধ্যে সুকান্ত মজুমদার থেকে শুরু করে লকেট চট্টোপাধ্যায় সাংসদরা গিয়েছিলেন। এই দৃশ্য দেখার পরে মোটামুটি আমরা ভেবেছিলাম যে এইখানেই শেষ, দিলীপ ঘোষের বিবাহ নিয়ে হয়তো আর কোনো অনুষ্ঠান হবে না। কিন্তু সূত্র মারফত খবর আসছে যে দিলীপ ঘোষের বিবাহকে কেন্দ্র করে ছিমছাম অনুষ্ঠান হলেও জমকালো অনুষ্ঠান বা রিসেপশন, যেটিকে নাম দেওয়া হচ্ছে বিবাহোত্তর সম্বর্ধনা, সেটি খুব দ্রুত হতে চলেছে এই মে মাসেই কলকাতা শহরের একটি পাঁচতারা হোটেলে। সেই নিয়ে খবর বা জল্পনা, জোরালো জল্পনা, বিতর্কের আবহেই বিবাহোত্তর সম্বর্ধনা অনুষ্ঠানে মমতা এবং অভিষেককে আমন্ত্রণ জানালেন তিনি, অর্থাৎ দিলীপ ঘোষ। আমন্ত্রিতদের তালিকায় রয়েছে রাজ্যের একাধিক মন্ত্রী ও হেভিওয়েট নেতা নেত্রীর নাম, সূত্র মারফত এমনটাই জানা গিয়েছে। এই অনুষ্ঠানে অন্যতম আকর্ষণ যে অভিষেক মমতা, তা নিয়ে কোনো সন্দেহ নেই। রাজ্যের আমন্ত্রণে সাড়া দিয়ে জগন্নাথ মন্দিরে উপস্থিত হয়ে সৌজন্য বজায় রেখেছেন দিলীপ। সেক্ষেত্রে মমতা অভিষেকেরও পাল্টা সৌজন্য বজায় রাখা উচিত বলে মনে করছেন অনেকে। এটা বলছিলাম যে দিলীপ ঘোষের এই যে বিবাহোত্তর সম্বর্ধনা অর্থাৎ রিসেপশন অনুষ্ঠান, যাকে আমরা কথায় সোজা ভাষায় বৌভাত বলি, সেই বৌভাতের অনুষ্ঠানে দিলীপ ঘোষ শোনা যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তো আমন্ত্রণ জানিয়েছেন, শুধু তাই নয়, রাজ্যের হেভিওয়েট নেতা নেত্রী এবং মন্ত্রী সান্ত্রীদেরও আমন্ত্রণ তিনি জানিয়েছেন। এখন রাজনৈতিক মহল থেকে যেই খবর পাওয়া যাচ্ছে সেই খবরে অনুসারে অনেকেই মনে করছেন দিলীপ ঘোষ সম্পূর্ণ বিরোধী রাজনৈতিক দল করা সত্ত্বেও মমতা বন্দ্যোপাধ্যায়ের আমন্ত্রণে সাড়া দিয়ে দীঘায় গিয়েছেন। সেই জায়গায় দাঁড়িয়ে দিলীপ ঘোষ যদি সত্যিই তাদের আমন্ত্রণ জানিয়ে থাকেন, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়েরও উচিত হবে পাল্টা সৌজন্য দেখিয়ে দিলীপ ঘোষের আমন্ত্রণ রক্ষা করা। যদিও এই বিষয়ে একজন বিজেপি নেতা, তাবড় বিজেপি নেতা, যদিও তিনি নাম প্রকাশ করতে চাননি, তিনি বলছেন এই বিষয়ে নাম প্রকাশে অনিচ্ছুক এক বিজেপি নেতা বলেন, পৃথকভাবে দিলীপ বাবু রিসেপশন করছেন, সেখানে মুখ্যমন্ত্রী ও তার সাংসদ ভাইপোকে আমন্ত্রণ জানিয়েছেন, সেটা ঘটার পরে ফের ঝড় উঠবে। অর্থাৎ এই বিজেপি নেতা বলছেন দিলীপ ঘোষ যে রিসেপশনের অনুষ্ঠান করছেন সেখানে ইতিমধ্যে আমন্ত্রণ পৌঁছে গিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে।
এবার যদি মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বা দুজনের মধ্যে কোনো একজন এই আমন্ত্রণে সাড়া দিয়ে দিলীপ ঘোষের সেই রিসেপশন অনুষ্ঠানে উপস্থিত হন, সেটি যদি বাস্তবে রূপায়িত হয়, সেই জিনিস যদি মানুষ দেখে, বিজেপির সমর্থক সদস্যরা দেখে, তাহলে এখন যে আগুন ধিকি ধিকি জ্বলছে সেই আগুন দাবানলের রূপ নেবে, আরো জোরালো হবে দিলীপ ঘোষের তৃণমূলে যোগদানের সম্ভাবনা। এখন দেখার দিলীপ ঘোষের ডাকে সাড়া দিয়ে মমতা অভিষেক দিলীপ ঘোষের রিসেপশন অনুষ্ঠানে যান কিনা। যদি যান তাহলে তার পরবর্তী পরিস্থিতিতে রাজ্য রাজনীতি আরো যে উত্তাল হবে, বিজেপির ঘর যে আরো নড়ে চড়ে উঠবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। দর্শক বন্ধুরা, এই বিষয়ে আপনারা মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।